আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে যেটা অ্যাবাউট হেডগিয়ার, যে it's a brand that works with only caps.
আপনি কোথাও থেকে ক্যাপ কিনবেন, কোনো ব্র্যান্ডের কোনো ক্যাপ নেই।
হুম, হুম।
বাংলাদেশ, made in Bangladesh. আপনি যখন ক্যাপ পরবেন, আপনার কনফিডেন্সটা বাড়বে।
হুম, হুম।
নতুন যারা বিজনেস করতে আসবে, একটু ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করা।
কোন এরিয়াতে আমার রাইট অডিয়েন্সটা আছে, এই রিসার্চটা আমরা ঠিক কীভাবে শুরু করতে পারি?
মার্কেট রিসার্চ করতে পারেন। মার্কেট রিসার্চের ভাই অনেক ওয়ে আছে। এখন সবচেয়ে ইজি ওয়ে বলবো?
শুভেচ্ছা, আমি আসিফ, Pathao Courier presents Merchant Master Class অনুষ্ঠান সঞ্চালন দায়িত্বে আজকে আছি আপনাদের সাথে। আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন একজন বিশেষ অতিথি, আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড হেডগিয়ার, হেডগিয়ারের কো-ফাউন্ডার এবং চিফ অপারেটিং অফিসার ইফতেখার আহমেদ ইফাদ ভাই আছেন আজকে আমাদের সাথে। ইফতেখার ভাই, welcome to our show.
Thank you so much for inviting me ভাই।
সো ইফতেখার ভাই, আমি যদি আজকে অনুষ্ঠানটা একটু কনটেক্সট আপনাকে বলি যে কি কারণে আমাদের আয়োজনটা করা। সো পাঠাও কুরিয়ার আমরা জানি যে দেশের one of the leading courier services. So there are thousands of merchants যারা প্রতিনিয়ত আমাদের সাথে কাজ করছেন এবং there are so many new and aspiring merchants out there. So আমাদের যে থটটা থেকে এই অনুষ্ঠানটার আয়োজনটা করা, যে যেসব মার্চেন্টের আপনার কোনো না কোনো ব্যবসায়িক জিজ্ঞাসা আছে যে আমি কীভাবে একটা ভালো মার্কেট রিসার্চ করতে পারি, কোন প্রোডাক্টটা নিয়ে আমার আগানো উচিত, কীভাবে প্রোডাক্ট সোর্সিং করতে পারি অথবা ডিজিটাল মার্কেটিং কীভাবে করতে পারি, এরকম বিভিন্ন প্রশ্ন আমরা তাদের কাছ থেকে পাই। যেসব মার্চেন্ট, ফর এক্সাম্পল হেডগিয়ার, যারা এই ইন্ডাস্ট্রিতে, এই এফ কমার্স বলি বা ই কমার্স বলি, ইন্ডাস্ট্রিতে সফল হয়েছেন বা একটা এক্সাম্পল সেট করেছেন, তাদের সাথে কথা বলে তাদের যে অভিজ্ঞতা সেটির আলোকে আমরা আমাদের মার্চেন্টদেরকে এনলাইটেন করতে চাই এবং আমাদের প্রত্যাশা এতটুকুই, it doesn't have to be only the Pathao Courier merchant, it's open for all. So প্রতিটা অ্যাসপায়ারিং এন্টারপ্রেনার তারা যেন আমাদের এই শো থেকে কিছুটা হলেও বেনিফিটেড হন, কিছুটা হলেও শিখতে পারেন আপনাদের কাছ থেকে যে কীভাবে তারা তাদের ব্যবসাটা পরিচালনা করবেন।
That's great. এটা মেইনলি নতুন যারা আসবে তাদের জন্য অনেক helpful.
Absolutely. So that's all we want.
Okay. Okay.
So Iftekhar ভাই, আমি যদি আপনাকে একটু জিজ্ঞেস করি, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে যেটা অ্যাবাউট হেডগিয়ার, যে it's a brand that works with only caps.
Sure.
So I don't know, মানে আমার কাছে খুব ফ্যাসিনেটিং লাগে যে what are the things that work behind, যে কেন শুধুমাত্র একটা ক্যাপ চুজ করা। সো এই জায়গা থেকে আপনাদের ব্যাক স্টোরিটা একটু জানতে চাই যে কীভাবে এই প্রোডাক্ট নিয়ে আপনার কাজ শুরু করলেন?
আচ্ছা, ব্যাক স্টোরিটা যদি বললে একটু ইন্টারেস্টিং because আমরা ব্র্যান্ডটি শুরু করি ঠিক করোনার শেষের দিকে, 2021 সালের, আমার ডেট একটু মনে আছে, 12ই August.
আচ্ছা। হুম।
I was playing PUBG game.
Okay.
Everyone know about that.
হুম, হুম, হুম।
তখন অনেক খেলতাম, এখনো মাঝে মাঝে খেলি।
হুম, হুম।
সো আমি ভাইয়া পাবজিও খেলতেছিলাম। ভাইয়া মেইনলি হলো আমার ভাইয়া ইমরান হোসেন, আপন বড় ভাই।
আচ্ছা।
সো ভাইয়া আমাকে রুমে ডাকলো ঠিক 12টা 10 কি 15-র দিকে, যে চল একটা বিজনেস করি।
হুম, হুম, হুম।
সো যখন বললো একটা বিজনেস করি, তারপর থিংক করা শুরু করলাম যে কি প্রোডাক্ট নিয়ে করা যায়। বাংলাদেশে তো অনেকেই, সবাই যখন বিজনেস শুরু করে মেইনলি শুরু করে টি-শার্ট দিয়ে।
হুম, হুম।
If you know that, right?
hmm, hmm, hmm.
T-shirt দিয়ে শুরু করে। সো এটা কাইন্ড অফ একটু বোরিং বিজনেস লাগলো আমার কাছে। তারপর একটু ছোট short research, like 10 minutes to 15 minutes একটা রিসার্চ করলাম যে there is no cap brand in Bangladesh specific.
Hmm, hmm.
Cap আছে, আমি বলবো না ক্যাপ নেই, বাট আনঅর্গানাইজড ক্যাপ।
রাইট।
লাইক আপনি কোথাও থেকে ক্যাপ কিনবেন, আপনি হয়তোবা রাস্তা থেকে ছোট একটা শপ থেকে কিনছেন বা নিউ মার্কেট থেকে কিনছেন বা গুলিস্তান থেকে কিনছেন।
হুম, হুম।
বাট কোনো ব্র্যান্ডের কোনো ক্যাপ নেই।
হুম, হুম।
Bangladesh, made in Bangladesh brand নেই। সো আমরা ঠিক ওই দিনই লোগো, নেম সবকিছু ঠিক করে পরের দিন থেকে আমরা কাজ শুরু করে দিই। সো এভাবে অ্যাকচুয়ালি আমাদের ক্যাপ নিয়ে কাজ করাটা শুরু।
মানে জাস্ট এক রাতের মধ্যে আপনার লোগো।
এক রাতের মধ্যে everything, Everything.
Fantastic, fantastic. So যেটা আপনারা বললেন যে ১০-১৫ মিনিট একটা কুইক রিসার্চ এর মাধ্যমে। সো আমরা জানি যে বাংলাদেশে প্রায় $200 মিলিয়ন বোধহয় একটা ইন্ডাস্ট্রি আছে, ক্যাপের যে ইন্ডাস্ট্রিটা। সো যখন আপনার এই প্রোডাক্টটা চুজ করলেন, তখনকার যে রিসার্চটা এবং পরবর্তী সময়ে যখন আপনারা দেখলেন যে না, ব্যবসাটা আস্তে আস্তে বড় হচ্ছে। সো কোন ধরনের মার্কেট রিসার্চ অ্যাপ্রোচ এ আপনারা আসলে গিয়েছিলেন? যেটা থ্রুতে আপনাদের মনে হয়েছে যে না, this is the right product to choose and these are our customer base. কাস্টমারটাকে আপনারা কিভাবে ডিফাইন করেছিলেন ওই সময়টাতে?
কাস্টমারকে ডিফাইন করেছি, কাস্টমার সেগমেন্টেশন অ্যাকচুয়ালি কয়েকভাবে ডিফাইন করতে হয়।
হুম।
এক হলো আপনার বয়স, তারপর হলো বিহেভিয়ার, লাইক কোন কাস্টমার কে অনলাইনে বেশি পারচেজ করছে বা কে অফলাইনে বেশি পারচেজ করছে।
হুম, হুম।
তারপর হলো আরেকটা হলো ইন্টারেস্টের উপর। লাইক আপনি ফ্যাশনের প্রতি বেশি ইন্টারেস্ট বা ট্রাভেলের প্রতি ইন্টারেস্ট নাকি গেমিং এর প্রতি বা টেক রিলেটেড জিনিসের প্রতি ইন্টারেস্ট। আরেকটা হলো জেন্ডার, ঠিক আছে? Male, female. So আমাদের মেইন থিং ছিল ফার্স্টে সবগুলো ক্যাপই ইউনিসেক্স।
হুম, হুম।
লাইক সব ওটা ফিমেল হোক, মেল হোক, সবার জন্য।
ছেলে-মেয়ে দুজনেই পড়তে পারবে।
দুজনের জন্যই। তারপর ইন্টারেস্টিংলি আমরা ফার্স্টে ভেবেছিলাম ক্যাপ হয়তো একটু ইয়াং জেনারেশন ইয়াং জেনারেশন পরে।
হুম, হুম।
আমি বলব না যে পরে। ইয়াং জেনারেশন বা জেন জি যাদের বলি আমরা। আমিও একজন জেন জি। সো ইন্টারেস্টিংলি যে বিষয়টা আমরা পেয়েছি, ক্যাপ যাদের 35 প্লাস 40 তারাও অনেক পরে।
হুম, হুম।
সো সেগমেন্টেশনটা আমরা আস্তে আস্তে আরো ডিফাইন করতে পেরেছি। লাইক কোন ক্যাটেগরি। সো আমাদের যদি বলেন actual customer base it's around 20 থেকে 40 প্লাস পর্যন্ত আছে। 20 ইয়ার্স থেকে 40 ইয়ার্স পর্যন্ত আমাদের সকল ধরনের কাস্টমার আছে।
হুম, হুম।
সো এভাবে মেইনলি আমরা সেগমেন্টেশনটা করেছি।
রাইট।
অলসো আরেকটা ধরেন ফ্যাশনের ক্ষেত্রে। ফ্যাশনের ক্ষেত্রে ধরেন অনেকে ড্রিপ কালচার যেটা বলে বা একটু আরবান কালচার, ঠিক আছে?
হুম।
তো তারাও ক্যাপ পরতে পছন্দ করে। আরেকটা হলো ইন্টারেস্ট যেটা বলছিলাম, অনেক ট্রাভেলার আছে, রাইট? তারা কিন্তু ঘুরতে যায় বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে কিন্তু প্রায় অনেক মানুষ ঘুরতে যায়।
রাইট।
ট্রাভেলার অনেক আছে। সো ট্রাভেলের ক্ষেত্রে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, ক্যাপ পরে কিন্তু।
হুম, হুম, হুম।
রাইট?
একটা অন্যতম অনুষঙ্গ আরকি।
অন্যতম অনুষঙ্গ। আপনি সানগ্লাস নিয়ে যাচ্ছেন যেরকম, ক্যাপও কিন্তু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। রাইট।
আপনি একটু খেয়াল করলেই দেখবেন। তারপর এখন ধরেন বাংলাদেশে ধুলাবালি একটু বেশি।
হুম, হুম।
সো অনেকে হেয়ার প্রোটেকশনের কারণে ক্যাপ ইউজ করে বা একটু গরমের থেকে বাঁচার জন্য ক্যাপ ইউজ করে। সো এইসব বিষয় থিঙ্ক করে অ্যাকচুয়ালি ক্যাপ জিনিসটা আমরা চুজ করতে পেরেছি।
রাইট। সো আমরা ইফতেখার ভাই, যেটা আপনার কথা থেকে বুঝলাম যে কাস্টমার সেগমেন্টেশন বা মার্কেট সেগমেন্টেশনের কথা যদি আমরা বলি, আপনারা বেশ ওয়েল থট একটা অ্যাপ্রোচ এখানে এগিয়েছেন। যে কারা কোন সময় ইউজ করে, তাদের বিহেভিয়ারাল প্যাটার্ন কি, সবকিছু আপনারা এনালাইজ করেছেন। সো এখানে আরেকটু জানতে চাই যে যেহেতু আপনারা একটা নিশ প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, সো এই সেইম যেই গ্রুপটা টার্গেট কাস্টমারদের আপনাদের, সো এখানে তো আরও অনেকগুলো মিউচুয়ালি এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে। সো ওয়াই ক্যাপ অনলি? কেন আপনাদের মনে হলো যে শুধুমাত্র এই নিশটা নিয়ে কাজ করলেই maybe that's the route to go?
ক্যাপটা মেইনলি সিলেক্ট করার কারণ হলো ফার্স্ট অফ অল যেটা বলেছি, বাংলাদেশে কোনো ক্যাপ ব্র্যান্ড, ঠিক আছে?
হুম। হুম।
আরেকটা বিষয় হলো আমরা সবাই লাইক স্নিকার্স আর শুজ পরতে অনেক পছন্দ করি। সো ওই জিনিসটাকে না আমরা অনেক প্রায়োরিটি দিই। I am also a sneaker lover, right?
hmm, hmm.
So cap জিনিসটা আমরা কোথায় পরি? মাথায়, রাইট?
রাইট।
সো মাথায় পরার জিনিসটা কিন্তু আমার নিচের থেকে পরা একটু প্রায়োরিটি একটু বেশি পাওয়া উচিত না?
হুম, হুম, হুম।
সো আমরা আরেকটা যেটা ফলো করি, it's grow your confidence. আপনি যখন ক্যাপ পরবেন আপনার কনফিডেন্সটা বাড়বে।
হুম, হুম।
আমরা এটা। তারপর অলসো আমরা অনেক টাইপ অফ ট্যাগলাইন ইউজ করি, like make a statement by wearing Headgear caps.
hmm, Right.
তারপর কমপ্লিট your outfit.
হুম, হুম।
আপনার আউটফিটকে কিন্তু কমপ্লিট করছে। লাস্টে যখন আপনি ক্যাপটা পরবেন, আপনার আউটফিটটাকে ক্যাপটা কমপ্লিট করছে। সো এইসব বিষয় দেখে আমরা মূলত ক্যাপ জিনিসটাকেই চুজ করি।
রাইট। ভেরি ইন্টারেস্টিং। মানে আমাদের যারা আসলে অ্যাসপায়ারিং মার্চেন্টস বা এন্টারপ্রেনার যারা আজকে এই শোটা দেখছেন, আমার মনে হয় তাদের জন্য এটা খুবই একটা ইন্টারেস্টিং ইনসাইট যে একটা নিশ প্রোডাক্ট যখন আমরা চুজ করি, ঠিক কি, কি জিনিস কনসিডারেশন নিতে হয়। অনেক সময় এরকম হতে পারে যে হ্যাঁ, টপ অফ মাইন্ডে আমার হয়তো একটা প্রোডাক্ট আসলো। ফর এক্সাম্পল, খুব জেনারিক একটা আইডিয়া যেটা অনেকেরই আসে যে একটা টি-শার্ট দিয়ে শুরু করে দেই। যেটা হয়তো আপনারাও চিন্তা করেছিলেন প্রাথমিকভাবে। বাট পরে আসলে কেন ডিসকার্ড হলো আইডিয়াটা? So that's important because that market is saturated.
Yes.
ওইখানে আরেকটা নতুন নিউ এন্ট্রান্টের হয়তো দরকার নাই।
Right.
Rather we need to identify a product যেখানে আমাদের, let's say Iftekhar ভাই যেটা বললেন যে আপনার ইন্টারেস্ট আছে এবং at the same time you are feeling যে আপনার যে টার্গেট কাস্টমার তাদের হয়তো আগ্রহ থাকবে এই প্রোডাক্টটাতে। And also you have defined your customer very well. So I think these two things মানে যখন ক্লিক করে যে the right product to the right person, that's the key to the business.
Right person. That's the key to the business. Exactly. Like ধরেন আমি যদি বলি, আপনি একটা মার্কেটে কি প্রোডাক্ট নিয়ে আসবেন, ঠিক আছে?
হুম,
প্রোডাক্ট নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে।
হুম, হুম।
লাইক প্রোডাক্টটা আনলে কাস্টমারের কি বেনিফিট? এটা অ্যাকচুয়ালি কোন ফাঁকা জায়গাটাকে ও অ্যাকচুয়ালি ফুলফিল করছে, রাইট?
হুম।
সো আমি যদি আমার এক্সাম্পল দিই, ক্যাপ দেখলাম যে অনেকেই ইউজ, আমি রিসেন্ট ৪ বছর ধরে তো লাইক আমাদের হেডগিয়ার কাজ করছি।
হুম।
সো আগে এত ক্যাপ দেখতে পারতাম, রাইট?
হুম, হুম।
অনেকে ক্যাপ পরতো না। বাট এটা না এখন একটা মানে দেখার মতো আইটেম হয়ে যায়। মানুষ লাইক বাই করছে।
রাইট।
সে ফ্যাশনের জন্য হোক বা কোথাও ঘুরতে গেলে হোক বা রোদের প্রোটেকশন থেকে হোক, ক্যাপ কিনছে।
হুম, হুম। হুম।
সো এটা কাইন্ড অফ একটু ট্রেন্ডও হয়ে গেছে।
হুম, হুম।
সো আমি যেটা বলছিলাম যে লাইক যেসব বিষয় খেয়াল রাখতে হয়। থিংক করতে হবে, আপনি যদি মনে করেন একটা প্রোডাক্ট নিয়ে আসলেন। এখন পানিও কিন্তু একটা প্রোডাক্ট, রাইট?
হুম, হুম।
পানি আমাদের কি হেল্প করে? তৃষ্ণা মেটায়।
রাইট।
সো একটা প্রবলেম সলভ করতেছে।
হুম, হুম।
সো যেকোনো প্রোডাক্টেরই আপনার প্রবলেম সলভিং এর একটা মানে মেথড থাকতে হবে যে এটা অ্যাকচুয়ালি তে করতে পারতেছি কিনা।
হুম, হুম।
যেমন আমি আরেকটা যদি এক্সাম্পল দিই, টি-শার্ট একটু স্যাচুরেটেড মার্কেট, because T-shirt অনেক করে।
hmm, hmm.
টি-শার্ট আপনি যেকোনো জায়গা থেকেই মানে নরমালি যেটা হয় যে বিজনেস যারাই শুরু করে সবাই টি-শার্ট দিয়ে হয়।
হুম, হুম।
সো এই মার্কেটে এন্টার করা একটু টাফ। সো ট্রাই করা উচিত হলো সবারই, যারা নতুন যারা বিজনেস করতে আসবে, একটু ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করা।
রাইট।
ইউনিক কেন? মার্কেটে এন্টার করতে ইজি, because saturated না।
হুম, হুম।
অলসো থিংক করতে হবে এটা কাস্টমারের কি বেনিফিট দিচ্ছে, কাস্টমার কোন প্রবলেমটা সলভ করছে।
হুম, হুম।
এই জিনিসগুলো যদি মাথায় রাখে তাহলে তার বিজনেস এন্টার করাটা ইজি হয়ে যাবে, আমি মনে করি।
রাইট। সো ইফতেখার ভাই, দুটো আন্ডারস্ট্যান্ডিং পেলাম আমরা আপনার কাছ থেকে। নাম্বার 1, যে স্যাচুরেটেড মার্কেটে as a new entrant it is not actually advised, কারণ হচ্ছে নিউ এন্ট্রান্টের জন্য এটা ডিফিকাল্ট হতে পারে, কারণ অনেক রকম কম্পিটিটর এখানে।
অলসো ক্যাপিটাল ইস্যু থাকে, ফাইন্যান্স অনেক কিছু প্রবলেম থাকে।
ক্যাপিটাল ইস্যু থাকে, এক্স্যাক্টলি। আর আরেকটা যেটা যে I find this very interesting what you said, যে প্রথম প্রবলেম স্টেটমেন্ট আইডেন্টিফাই করা মানুষের, যে মানুষের আসলে কি লাগবে এবং আমি যে প্রোডাক্টটা চিন্তা করছি নিয়ে আসবো মানুষের কাছে, সেটাকে একটা প্রবলেম সলভ করতে পারবে কিনা। That's where the need is being mitigated, right?
Yes, right.
So Iftekhar ভাই, আমার নেক্সট কোশ্চেন যেটা আপনার কাছে, let's say 2022-এ আপনারা যখন হেডগিয়ার শুরু করেন, 21-এ, সরি, 21-এ যখন শুরু করেন তখন ব্যবসাটা যে জায়গায় ছিল, আজকে 2025-এ মাশাআল্লাহ Headgear has come a long way, right?
21। হুম।
So এই যে লম্বা জার্নিটার মধ্যে তখন আপনাদের একটা বেসিক মার্কেট রিসার্চ আপনারা করেছিলেন।
Yes.
Now that business is expanding and we also see that Headgear is coming up with বিভিন্ন নতুন রকম ডিজাইন নিয়ে আসছে, প্যাকেজিং অনেক রকম ইমপ্রুভমেন্ট আসছে, রাইট? সো এখনকার যে হেডগিয়ার, 2025-এ যে হেডগিয়ার, সেখানে কোন ধরনের মার্কেট রিসার্চ বা কোন ধরনের কাস্টমার সেগমেন্টেশন নিয়ে বেসিক্যালি আপনারা ফোকাস করছেন? Because as it's a continuous process, so আমি আপনাদের বর্তমান প্রসেসটা জানতে চাই।
বর্তমান প্রসেসটা যদি আমি শেয়ার করি, আমরা মেইনলি ফোকাস করছি ট্রেন্ড।
হুম, হুম। আচ্ছা।
ট্রেন্ড কীরকম? আপনি কাস্টমারকে এক ডিজাইন দিলেই কিন্তু সবসময় চলবে না, ঠিক আছে?
হুম, হুম।
কাস্টমারও ডিজাইনের যে ইচ্ছাটা থাকে, লাইক কোন ডিজাইনটা তার পছন্দ হবে, এটা চেঞ্জ হতে থাকে।
হুম।
ট্রেন্ডের উপর ডিপেন্ড করে।
হুম।
সো আপনি আগে দেখবেন মানুষ একটু লাইক টাইট জামাকাপড় পরতো। এখন একটু আবার ব্যাগি, এটা একটু ট্রেন্ডে চলছে।
হুম, হুম। রাইট।
ঠিক আছে?
হুম, হুম, হুম।
সো আমাদের ক্যাপের ক্ষেত্রেও সেম। ক্যাপের ক্ষেত্রে যদি বলি, আপনি সেম ডিজাইন আমাদের চলবে না। আমাদের অনেক টাইপসের ডিজাইন আছে। ঠিক আছে?
হুম, হুম।
একটু খুবই আর্টিফিশিয়াল, লাইক গ্রাফিক্যাল ডিজাইন আছে। তারপর হলো শুধু টেক্সট দিয়ে আছে। আমাদের লোগো, ওই স্পেশালি আমাদের লোগোর ক্যাপগুলো একটু বেশি চলে থাকে।
হুম, হুম, হুম।
<chuckles> মানুষ আমাদের লোগোটাকে একটু পছন্দ করে।
হুম।
মার্কেটিং এর ক্ষেত্রে আমরা একটু ট্রাই করছি লাইক আমাদের স্টেটমেন্ট গুলো অনুযায়ী কাজ করে, like grow your confidence.
Right.
Right? একটা লাইক আমি দেখাচ্ছি, একটা ছেলে যখন ক্যাপ পরছে তার কনফিডেন্স বিল্ড হচ্ছে বা তার আউটফিট কমপ্লিট করছে।
হুম, হুম।
সো এইসব বিষয়গুলো আমরা অ্যাকচুয়ালি বেশি ফোকাস করছি বর্তমানে।
রাইট। সো ইফতেখার ভাই, আমি আপনার কাছে যেটা জানতে চাই যে এই শোটা যাদের জন্য, তরুণ উদ্যোক্তা এবং যারা অ্যাসপায়ারিং মার্চেন্টস তাদের জন্য। সো তাদের ক্ষেত্রে মার্কেট রিসার্চের কথা যদি বলি, একটা কমন কোয়েশ্চেন অনেক অনেক সময় পেয়ে থাকি যে কোন এরিয়াতে মানে আমি টার্গেট করব। For example, Headgear being a very niche brand, niche একটা মার্কেট নিয়ে কাজ করছে, নিশ একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছে।
<clears throat>
সো আপনারা যখন সারা বাংলাদেশে অপারেশনসটা শুরু করলেন বা ইনিশিয়াল হয়তো ঢাকাকে টার্গেট করেছেন কিনা আমি জানি না। সো এটা একটু জানতে চাই যে কোন এরিয়াতে টার্গেট করব বা কোন এরিয়াতে আমার রাইট অডিয়েন্সটা আছে, এই রিসার্চটা আমরা ঠিক কিভাবে শুরু করতে পারি?
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আমি যদি বলি প্রোডাক্টের উপর একটু ডিপেন্ড করে।
হুম।
ঠিক আছে? ইনিশিয়ালি সবাই ঢাকা থেকেই শুরু করে ট্রাই করে।
হুম।
Because ঢাকাতেই মেইনলি আমাদের মোস্ট অফ the consumer যাই বলেন সব ব্র্যান্ডের জন্যই। কিন্তু যেহেতু আমরা একটা নিশ প্রোডাক্ট নিয়ে কাজ করছি।
হুম।
আপনি যদি একটা গিফটিং কোম্পানি হিসেবে যদি নিজেকে চিন্তা করেন, সো আপনি ফার্স্টে কিন্তু ঢাকাকে চিন্তা করবেন।
হুম, হুম। রাইট।
রাইট? কিন্তু আপনি যদি টি-শার্টের কথা চিন্তা করেন, টি-শার্ট আপনি লাইক কম প্রাইসের মধ্যে একটা টি-শার্ট আপনি প্রোভাইড করবেন। সেক্ষেত্রে আপনি পুরো বাংলাদেশকে সিলেক্ট করতে পারেন।
হুম, হুম।
Because সবাই টি-শার্ট পরে।
রাইট।
কিন্তু গিফটিং আইটেমটা কিন্তু সবাই নিবে না।
নিবে না।
তো এটা অ্যাকচুয়ালি প্রোডাক্টের উপর একটু ডিপেন্ড করে।
হুম।
আমাদের যদি বলি আমাদের ক্যাপের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা ফুল বাংলাদেশি আমরা মেইনলি মার্কেটিং করেছি বা আমরা পুরো বাংলাদেশে অ্যাকচুয়ালি আমাদের ফুল এক্সপ্যান্ড করার ট্রাই করেছি। আমাদের প্রোডাক্টকে পৌঁছানোর ট্রাই করেছি। তো আমি বলবো যে এটা অ্যাকচুয়ালি প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। আপনি কোথায়, আপনি যদি এখন চিটাগাংও আমাদের বাংলাদেশের one of the big city.
হুম, হুম।
ঢাকাও একটা ওয়ান অফ the, so ২ টা সিটি মেইনলি আমাদের বাংলাদেশে খুব বড়, ঢাকা অ্যান্ড চিটাগাং। সো এই ২ টা সিটির নিয়ে আপনি কাজ করতে পারেন। ফার্স্টে থেকে যদি শুরু করতে চান।
রাইট।
ফুল বাংলাদেশে না করে আপনি এই ২ টা সিটি নিয়ে কাজ করতে পারেন।
হুম, হুম।
সো আরো হলো এরিয়া বেস, লাইক আপনি গুলশান, বনানী হোক, মিরপুরে একটা কাস্টমার সেগমেন্ট আছে। ও আমাদের ইন্টারেস্টিংলি আরেকটা কাস্টমার সেগমেন্ট ভালো, সেটা হলো কুমিল্লা।
হুম, হুম।
ছোট বাট ভালো। তারপর হলো সিলেটও ভালো। সো এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে আপনার প্রোডাক্টের উপর টোটালি।
হুম, হুম। প্রোডাক্টের উপর কোন এরিয়ায়।
এটা এটা আপনি মার্কেট রিসার্চ করতে পারেন। মার্কেট রিসার্চের ভাই অনেক ওয়ে আছে। এখন সবচেয়ে ইজি ওয়ে বলবো, ChatGPT। He knows everything, right?
Right, right.
অনেক কিছু জানে। আপনি জাস্ট বলবেন আমার প্রোডাক্ট এটা। কোথায়, কোথায় মানে লাইক মার্কেটিং করলে কোন, কোন এরিয়াতে মার্কেটিং করলে আমার প্রোডাক্টটা সেল হবে। খুব ভালো ডাটা দিবে। Because he is open source, right?
right. hmm, hmm.
So আমি বলব যে এটা এভাবে করলেই ভালো হয়।
সো ইফতেখার ভাই, খুব চমৎকার একটা কথা বললেন যে ChatGPT একটা ওপেন সোর্স AI আমরা জানি, যার মাধ্যমে আসলে এখন অনেক অ্যান্সার খুব সহজে আমরা পেয়ে যাই। সো এটা যদি আরেকটু ভেঙে বলেন, যারা আসলে আমাদের তরুণ উদ্যোক্তা বা আজকে যেই ছেলেটি নতুন আরেকটা হেডগিয়ার তৈরি করার স্বপ্ন দেখছে, তো তার জন্য যদি একটু বুঝিয়ে বলেন। কারণ আমরা জানি যে মার্কেট রিসার্চ মানে আমি নিজেও মার্কেটিং এর লোক। সো যখন করতে চাই it's a huge thing আরকি টু সাম এক্সটেন্ট। যদি এরকম বড় একটা মার্কেট রিসার্চ করতে চাই, it takes a lot of time, a lot of things to do, right? So যখন আমরা একটা ইনিশিয়াল বিজনেস প্ল্যান করছি একজন তরুণ উদ্যোক্তা হিসাবে, ChatGPT use করে ঠিক কিভাবে আমি আমার মার্কেট ইনসাইট গুলো পেতে পারি, এটা যদি একটু আমাদেরকে এনলাইটেন করেন।
ChatGPT মানে আমি যদি বলি আপনি অনেক কিছু জানার দরকার।
হুম,
জাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে? তাকে জিজ্ঞেস করেন ChatGPT কে, লাইক টাইপ করে আস্ক করেন যে আমি কি করতে পারি?
হুম।
খুব সুন্দর ব্রেকডাউন দিয়ে দিবে। লাইক এইভাবে, এইভাবে এই ধাপে, ধাপে তুমি লঞ্চ করো প্রোডাক্টের ক্ষেত্রে।
রাইট।
তাহলে কি আপনি কোনো পয়েন্ট মিস হবে না। অনেকে কিন্তু আমরা অনেক লাইক ধাপ মিস করে ফেলি।
হুম, হুম।
যে এটা না করে আমি একটু উল্টাপাল্টা আগে পিছে করে ফেলি।
হুম, হুম।
কিন্তু ChatGPT আপনাকে সুন্দর ব্রেকডাউন দিয়ে দিবে। যে আপনি আগে এটা করবেন, তারপর এটা করবেন, তারপর এটা। It's easy, right?
হুম।
কেউ যদি আমাকে মানে গাইড করে দেয়। নরমালি তো মেইনলি আমাদের ইয়াং জেনারেশন গাইডের কেউ থাকে।
হুম, হুম।
সো এখন যদি বলেন ChatGPT is one of the like যে গাইড করবে।
রাইট।
সো গাইড যদি আপনি ঠিকমতো হয়ে যায়, সো আপনার কাজ করতে অনেক ইজি হবে। আপনি মার্কেটিং হোক, প্রোডাক্ট লঞ্চিং হোক, যেকোনো কিছু হোক, ইজি হয়ে যায়।
হুম, হুম।
আপনি যদি লিস্ট আউট করতে পারেন যে এই কাজগুলো আমার করতে হবে, তাহলে আমার সুন্দর এই মার্কেটে আমি এন্টার করতে পারব। এভাবে অ্যাকচুয়ালি ChatGPT help করতে পারে আমি মনে করি।
right. সো খুব বেসিক একটা আন্ডারস্ট্যান্ডিং যেটা যে ChatGPT টা আমি ওপেন করলাম। করে জাস্ট ওখানে আমি প্রম্পট দিচ্ছি যে আমার এই হচ্ছে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বাংলাদেশের প্রসপেক্ট কি বা কোন এরিয়াতে আমার শুরু করা উচিত।
রাইট,
I'll get the basic answers and pretty much ওগুলো দিয়ে হয়তো আমি শুরু করতে পারি, রাইট?
right, right. হ্যাঁ, রাইট। আরেকটাও আমি বলব, আমরা মূলত লাইক অনলাইনে যারা সেল করি প্রোডাক্ট বা অনলাইন বিজনেস করি, তাদের আরেকটা বড়ই হলো Facebook।
হুম, হুম। Right.
Facebook আরেকটা বিগ থিং, ঠিক আছে?
হুম, হুম।
আমি যদি বলি আমি Facebook এ অনেক সময় কাটাই, আমি বলব যে রিলস দেখেন আর যাই করুন। এটাকে প্রোডাক্টিভ ওয়েতে যদি আমরা থিংক করি, এটা থেকে অনেক কিছু শিখা যায়।
ট্রেন্ডটা বুঝতে পারি যে কি চাচ্ছে কাস্টমার, রাইট।
এক্সাক্টলি। ট্রেন্ডটা কিরকম? আপনি রিলস দেখছেন।
হুম, হুম।
এখন ট্রেন্ডে কি আছেন এটা আপনি জানতে পারবেন।
রাইট।
রাইট? কিন্তু আপনি যদি না দেখে থাকেন রিলস, আপনি বলবেন যে না, I don't use Facebook, আমি জানি না।
hmm, hmm, hmm.
কিন্তু আপনার বিজনেসই তো Facebook এ, রাইট?
রাইট।
সো আপনি যখন ট্রেন্ডই জানবেন না, আপনি বিজনেসটা মানে যখন রাইট পয়েন্টে কাজটা করবেন কিভাবে? সো আমি বলবো, আমি নিজে অনেক ফেসবুক লাইক চালাই। কেন? ট্রেন্ড বোঝার জন্য। কখন কোন মিউজিক চলবে, কখন কোন ডিজাইন চলে, কখন কোন লাইক ফ্যাশনের ট্রেন্ড চলতেছে, এটা সব আমরা ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম থেকে পাবো।
হুম, হুম।
Instagram is also big thing like Facebook, কিন্তু বাংলাদেশ ফেসবুকটা একটু বেশি চলে থাকে, ইনস্টাগ্রাম অত চলে থাকে না।
হুম, হুম। রাইট।
অলসো ফেসবুক থেকে আরেকটা জিনিসও আপনাকে হেল্প করবে, কাস্টমার বিহেভিয়ার।
রাইট।
কে কোন কাস্টমার কখন আপনার পোস্ট দেখতেছে, কখন অ্যাক্টিভ আছে, কখন কমেন্ট করছে, এগুলো সব আপনি ফেসবুক থেকে বুঝতে পারবেন।
হুম, হুম।
আপনি এখন লাইক ও যদি ফেসবুকে থাকে, আপনি দেখতেছেন যে আপনার কাস্টমাররা, একটা টাইম বলি আমি, এটা কোনো লাইক আমি বলবো না যে কারেক্ট টাইম, ঠিক আছে?
হুম, হুম।
এক্সাম্পল, ঠিক আছে? সাপোজ ৯টা থেকে রাত ৯টা থেকে ১২টার মধ্যে আপনার কাস্টমার এঙ্গেজমেন্ট বেশি থাকে।
হুম, হুম।
তখন আপনি কি বুঝে গেলেন যে আপনার বেশিরভাগ কাস্টমার অ্যাক্টিভ থাকে রাত ৯টা থেকে ১২টার মধ্যে।
১২টার মধ্যে।
তখনই আপনার বেশি অর্ডার আসবে, তখনই আপনার কাস্টমার এঙ্গেজমেন্ট বেশি করবে, আপনাকে মেসেজ করবে, আপনার সাথে কথা বলবে, লাইক সো আরও বোঝা যায়।
রাইট। হুম।
আমি যদি বলি কাস্টমার বিহেভিয়ার, তারপর হলো কারা অনলাইনে পারচেজ করে, এই জিনিসটা আপনি ফেসবুক থেকেই জানতে পারবেন।
হুম, হুম।
লাইক তারা গ্রুপে রিভিউ দিচ্ছে, তারা শেয়ার করছে, লাইক সে একটা প্রোডাক্ট আদার পেজ থেকে একটা প্রোডাক্ট লাইক বাই করছে, সো তারা শেয়ার করছে, তাদের রিভিউ ফিডব্যাক দিচ্ছে। রিভিউ দেখেও কিন্তু আপনি তাদের বিহেভিয়ার বুঝতে পারবেন তারা অনলাইনে পারচেজ করে কি করে না।
রাইট।
এভাবে হেল্প করে।
সো মার্চেন্টরা যারা আজকে অনুষ্ঠানটা দেখছে না, আমার মনে হয় খুব চমৎকার দুটো ইনসাইট আমরা ইফতেখার ভাই থেকে পেলাম যে it doesn't have to be very theoretical. আমরা যা কিছু আজকে শেয়ার করার চেষ্টা করছি, it doesn't mean যে প্রচুর পড়াশোনা করতে হবে এটা নিয়ে। অফকোর্স পড়াশোনা তো অলওয়েজ এনকারেজড, বাট আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা ইউজ করি, ফর এক্সাম্পল চ্যাট জিপিটির কথা ইফতেখার ভাই আমাদেরকে বললেন, অলসো ফেসবুকের কথা বললেন যে ফেসবুক থেকে খুব সহজেই ট্রেন্ড অ্যানালাইসিস করে কে আমার কাস্টমার, মার্কেটে কি ট্রেন্ড চলছে, কোন প্রোডাক্টটি এখন ফিট করলে মার্কেট বেশি অ্যাকসেপ্ট করবে, এই নলেজগুলো কিন্তু খুব ইজিলি আমরা পেতে পারি। So this is basically the market research. মানে অনেক বেশি থিওরিটিক্যাল যে আন্ডারস্ট্যান্ডিংগুলো আমরা নেই, বা হয়তো অনেক সময় কিছু টিউটোরিয়াল দেখলে ঘাবড়ে যাই যে হয়তো খুব কঠিন কিছু একটা, বাট যদি আমরা আমাদের ডেইলি লাইফে আমরা যা যা ইউজ করি, ফেসবুক বলি, চ্যাট জিপিটি বলি, এগুলোর মধ্যেই কিন্তু খুব ইজিলি একটা বেসিক মার্কেট রিসার্চ মানে করে ফেলা যায়, যার থ্রুতে আমরা বিজনেসটা রান করতে পারি। সো ইফতেখার ভাই, খুব চমৎকার কিছু ইনসাইট পেলাম আপনার কাছ থেকে। শেষ একটা জিনিস জানতে চাই আমাদের তরুণ উদ্যোক্তাদের জন্য, অনেকেই এই প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে কম পুঁজিতে কীভাবে ব্যবসা শুরু করা যায়। আমরা জানি হেডগিয়ার খুব অল্প একটা রিসোর্স নিয়ে শুরু করেছিল। সো ওই জায়গা থেকে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা জানতে চাই।
কম পুঁজিতে অ্যাকচুয়ালি ব্যবসা শুরু করা পসিবল আমি মনে করি। আমরা যখন মার্কেট রিসার্চ করি, তখন যদি রিসার্চ করতে যাই তখন দেখব যে অনেক আমার পুঁজি দরকার।
হুম, হুম।
Because financial thing একটা বিগ থিং।
হুম, হুম, হুম।
আমার প্রোডাকশন দেখতে হবে।
অনেকে এখান থেকে পিছিয়ে যায় যে অনেক টাকা হয়তো লাগবে, ব্যবসাটা শুরু করা হয় না।
এক্সাক্টলি, এক্সাক্টলি, অনেক টাকা হয়তো লাগবে। কিন্তু আমরা যখন শুরু করতে যাব, ছোট করে শুরু করি, নেমে পড়ি।
হুম, হুম।
ঠিক আছে? আমার হাতে এখন ৳১০,০০০ আছে। ৳১০,০০০ দিয়ে আমি কি করতে পারি ওইটা আমার দেখা উচিত।
রাইট।
আস্তে শুরু করলেই তো আমার পরে আস্তে গিয়ে ক্যাপিটাল বাড়বে, পরে গিয়ে আমি আরো বড় এক্সপ্যান্ড করতে পারব।
হুম।
সো কম পুঁজিতে আমি মনে করি শুরু করে দেওয়া উচিত। সো এটা ভয় না পেয়ে যখনই কোনো বিজনেস করার চিন্তা আসবে, জাস্ট শুরু করে দেওয়া উচিত। শুরু করলে আমরা অনেক কিছু শিখব।
রাইট।
কি প্রবলেমে পড়ছি? আমার টাকার প্রবলেম, নাকি মার্কেটিং এর প্রবলেম, নাকি আমার রাইট প্রোডাক্ট না। এটা না শুরু করলে অ্যাকচুয়ালি বোঝা একটু টাফ।
রাইট।
যখনই শুরু করব তখন অনেক কিছু জানবো। এটা আমাকে হয়তোবা এখন সাকসেস দিবে না, ফিউচার লাইফে গিয়ে সাকসেস দিবে। এটা ফেল যখন করব তখন এটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
হুম, হুম। রাইট।
নাকি আমরা ওই ডিপ্রেশনে চলে যাব না যে একবার ফেল করছি কম টাকা দেখে, এটা একটু রং আমি মনে করি।
হুম, হুম।
যে আগে শুরু করে দেওয়া উচিত, তারপর আস্তে আস্তে আগানো উচিত। এটাই মনে
Basically failure is always the learning, right?
Exactly. Failure থেকেই আমরা অ্যাকচুয়ালি শিখতে পারি।
তো তরুণ উদ্যোক্তা এবং মার্চেন্ট আপনারা যারা আজকে অনুষ্ঠানটি দেখলেন, ইফতেখার ভাই থেকে আমরা আজকে মার্কেট রিসার্চ নিয়ে বেশ অনেক কিছু শিখতে পারলাম। যেটি আমি বলবো যে খুব সহজে কিভাবে আপনার মার্কেটটাকে সিলেক্ট করা যায়, কোন মার্কেটে আপনি কাজ করবেন, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এবং কীভাবে ট্রেন্ড অ্যানালাইসিস করার মাধ্যমে আপনারা আপনাদের রাইট কাস্টমারকে খুঁজে পাবেন। এ সবকিছুই আমরা আজকে মোটামুটি জানতে পেরেছি। এবং লাস্ট ইফতেখার ভাই যেটা বললেন, পুঁজিটা আসলে কোনো বড় ব্লকার না। যতটুকু আপনার হাতে রিসোর্স আছে তা নিয়ে নেমে পড়াটাই আসলে একটা ব্যবসা শুরু করে। এবং ব্যবসা তো অফকোর্স ওঠানামা থাকবেই, ধাক্কা থাকবে। সেই ধাক্কা থেকে আমাদের আসলে শিখে নিতে হবে যে কি ভুল করেছি সেটা কীভাবে রেকটিফাই করা যায়। সো আজকের এপিসোডে আমরা জানতে পারলাম যে কীভাবে রাইট প্রোডাক্টটা সিলেক্ট করতে হবে, রাইট মার্কেটটা সিলেক্ট করতে হবে। নেক্সট যে কোশ্চেনটা আসে যে how to source this product, যে প্রোডাক্ট আমি সিলেক্ট করলাম এই প্রোডাক্ট সোর্সিংটা আমি কীভাবে করব, সেই উত্তরটা আমরা নিয়ে আসবো আমাদের আগামী এপিসোডে নতুন কোনো অতিথির সাথে। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ ইফতেখার ভাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং হেড গিয়ারের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you so much. Thank you, thank you. Thank you so much ভাই, আসিফ ভাই। Thank you.
Thank you.